আজ আমি আপনাদেরকে সরিষার তেল দিয়ে শুকনা আমের আচার তৈরি করে দেখাবো। তেজপাতা দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম, বাটা মশলা দিলাম। এটা হচ্ছে আদা রসুন বাটা। আমি 4 চামচ আদা রসুন বাটা দিলাম, 4 চামচে। এখন ভালোভাবে কষিয়ে নিব। এটা সরিষা বাটা, সরিষা বাটাটা বেশি দিতে হবে। আমি দেখলেন যে একটা ছোট্ট বাটি, এক বাটি দিয়ে দিলাম। সরিষাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এগুলো সরিষার সাথে মিশিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু শুকনা আচার, মশলার একটু বেশি দিতে হবে। আস্ত রসুন এর কোয়া দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমগুলো আমি শুকাইছি। শুকানোর পরে আবার হালকাভাবে একটু ধুয়ে নিয়েছি, যেহেতু বালি টালি থাকতে পারে এই জন্য হালকা ভিজিয়ে নিয়েছি। নিয়ে বালিগুলো ফেলে দিয়ে তারপর আমি আমগুলো তেলে ছেড়ে দিলাম। দেখেন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই আচারটা কিন্তু সারা বছর খাওয়া যায়, একটু নষ্ট হয় না। আর যেহেতু আমি ভিনেগার দিব, এই আচারটা সারা বছরই খেতে পারবেন। যদিও আমার আচার বেশি দিন থাকে না, কারণ মেহমান আসে বেশি বেশি, আর সবাইকে একটু একটু দিতে হয়। আচার বেশি দিন থাকে না, আচার খেয়ে খাওয়া হয়ে যায় 2-3 মাসের মধ্যেই। দেখেন কত সুন্দর হয়েছে। আরও কষাতে হবে, কষিয়ে তুলে নিতে হবে। পরে আবার আমি তেল গরম করে একবারে ডুবা তেলের মধ্যে আচারটা রেখে দিব। এই আচারটা খুবই টেস্ট হয়েছে, টক মিষ্টি ঝাল আচার। দেখেন আচারটা তৈরি করতেছি। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে যাতে তেলটা ভিতরে যায়। এটা শুকনো মরিচের গুঁড়া, আর সাথে পাঁচফোড়নের গুঁড়া আছে, জিরার গুঁড়া আছে, একসাথে দিয়ে দিলাম। আর এটা ভিনেগার দিলাম। ভিনেগার আমি 2 মোটকার মতো দিয়ে দিয়েছি, 2 চামচের মতো। আপনারা আপনাদের আম অনুযায়ী সে দিবেন।
ভিনেগারটা দিলে আর আচারটা নষ্ট হয় না, সারা বছর খায়। আমার ছেলেটা খুব পছন্দ করে আচার। খিচুড়ি হলে, পোলাও হলে, ভাত হলেই সে আচার খাবেই, আচার ছাড়া সে ভাত খাবে না। মূলত আমার ছেলের জন্যই তৈরি করি আমি আচার। দেখেন ওর বাবাও খুব আচার খায়। সবাইকে একটু একটু করে দিব, দিলেই শেষ হয়ে যাবে। দেখেন কেমন হয়েছে। এখন ঠান্ডা হলে একটা বয়মে তুলে নিব। আমি আরও তেল দিয়ে দিলাম, যেহেতু এটা ডুবা তেলে রাখবো। দেখেন একবার ঠান্ডা হয়ে গেছে, তেলটাও কিন্তু শুকায় গেছে, সেজন্য আমি আলাদা আবার তেলটা গরম করে বয়মের দিয়ে দেব। গরম করে ঠান্ডা করব তেলটা, তারপরে বয়মে দেবো, না হলে কিন্তু বয়মটা নষ্ট হয়ে যাবে, আচারগুলো নষ্ট হয়ে যাবে। চামিচ দেওয়া এক যে কোনো কাঁচের বয়ম হোক আর প্লাস্টিকের বয়ম হোক তুলে রেখে দিবেন, সারা বছর খাওয়া যায় এই আচারটা, খুবই মজা হয়। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে পেজে ফলো হবেন, বেশি বেশি লাইক শেয়ার দিবেন, আর কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। আমরা সবাই যদি সবার ভিডিওটা দেখি, লাইক শেয়ার করি, কমেন্টস করি, তাহলে কিন্তু আসলে ভিডিও তৈরি করতে ভালোই লাগে। সবার সাথে কথা হয়, দূরের বন্ধুদের সাথেও কথা হয়, বান্ধবী, ছোটো আপু, বড় আপু সবার সাথে কথা হয়, আন্টিদের সাথে কথা হয়, আমার খুব ভালো লাগে সবাই। আর আমি যে যে আমাকে কমেন্টস করে, আমি প্রতিটা কমেন্টসের দুইবারও রিপ্লাই দিই, এমন আছে যে আমি দুইবার করে রিপ্লাই দিই যদি সময় পাই আর কি। দেখেন এই যে তেলটা ঠান্ডা করে নিছি, এখন আমি দুইটা বয়মে ভরে নিব আচারটা। এই আচারটা সারা বছর খুব সুন্দর করে খাওয়া যায়, মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে আচারটা। দেখেন আমার দুই বয়ম হবে, বেশি আচার করি না এইবার। দেখেন আর এটা যখন বলক উঠেছে তখন এর